ওম দ্রাং দ্রিং রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমি আমার তরফ থেকে আপনার জন্য রইল প্রাণ ভরা ভালোবাসা। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, তেসরা মে টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, বিশে বৈশাখ কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে, অর্থাৎ বারোটা ছয় মিনিট পর্যন্ত। তারপর পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শতভিষা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পাবেন। শুক্রদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। আজকের দিনটা প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের দিন। জামা কাপড়, ফুল ফল, শাকসবজি, অলংকার এই সমস্ত ক্ষেত্রে বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, ভ্রমণ পর্যটনের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে আছেন। প্রেমের ক্ষেত্রে ভালো হবে। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকছে সারাদিন রাতই প্রায়, তাই বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, শপিং করা এই সমস্ত কোনো ভালো ফল দিয়ে যাবে বলে আশা করছি। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে আজকের দিনটা। ভ্রমণটা বেশ ভালোই হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তিন মিনিট, ভোরবেলা পাঁচটা তিন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা চার মিনিটে সন্ধ্যার সময়। দশমী থাকছে আজকের দিনে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তারপরে একাদশী পড়বে। সেক্ষেত্রে বলবো যারা পশু পাখির ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আর অলংকার শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, পোশাক শিল্প, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, সরকারি ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিংয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। ভ্রমণ ভালো। একাদশী তিথি পড়ে যাচ্ছে এগারোটা আট চব্বিশ মিনিট, মানে রাত্রিবেলা, মাঝরাত্রে। তো পরের দিনকে আপনার তো ফাস্টিং টাস্টিং যারা করেন তাদের ক্ষেত্রে ভালো, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকবে। নিটিং শিল্প ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে ভোরবেলাতে। ব্রহ্মা যোগ থাকছে দুটো উনিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বা গোপনীয়তা নিয়ে রক্ষা করে যারা কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ইন্দ্রযোগের পরে শুরু হয়ে যাচ্ছে, তো জ্ঞান অর্জনের জন্য অত্যন্ত শুভ। যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, তারা এগোতে পারেন, ভালো ফল পাবেন। বণিজকরণ থাকছে বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। কিন্তু বৃষ্টিকরণ যেই মুহূর্তে শুরু হয়ে যাবে দুপুরবেলার পরে আপনাদের সতর্কতার দরকার আছে। মাঝ রাত্রি পর্যন্ত এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় মাথায় রাখবেন, কেন বন্ধু বিগড়ে যেতে পারে, হৃদয়হীন কাজকর্ম করে ফেলতে পারেন, মাথায় রাগ উঠতে পারে, খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারেন, খেয়াল রাখতে হবে। ববকরণের পরে শুরু হবে। যারা সেনাবাহিনী বা পুলিশ বিভাগ বা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশা শুরু থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর পশ্চিম দিক বা দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন।
আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাচ্ছেন, যারা লিগাল ক্ষেত্রে যুক্ত আছেন, অটোমেটিক রিসার্চ কেন্দ্রের সঙ্গে যুক্ত আছেন, computer sector, automobile, aeroplane related ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা তার পার্টসের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যালের কাজকর্ম করেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, টিভি, রেডিও এই সমস্ত ক্ষেত্র বা মেকানিক্যাল ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এক্স রে সংক্রান্ত ক্ষেত্রে যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল ইনস্ট্রুমেন্ট সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। রেডিও থেরাপি নিয়ে বা ইত্যাদি এই সমস্ত যা কিছু আছে আর কি। এছাড়া aeronautical industry, rocket industry, space ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে আজকের দিনে। সায়েন্টিফিক ফিকশন নিয়ে যারা রাইটিং করেন ভালো হবে। নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে যারা কাজকর্ম করছেন, ফিজিক্স আমরা নিয়ে ওয়ার্ক করেন, ড্রাগ এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। বাইক বা মোটর সাইকেল বা অটো অটোমোবাইল ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। যোগা, প্রাণায়াম, মেডিটেশন, জেন এক্সপার্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে বারোটা ছয় মিনিট পর্যন্ত সময়, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, বারোটা ছয় মিনিট মানে মাঝরাত্রি পর্যন্ত যে সময়টা, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রে বন্ধুরা বেশ ভালো ফল পেতে যাচ্ছেন। বারোটা ছয় মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। কর্কট রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে দশ এগারোটা সাত মিনিট সকালবেলা থেকে বারোটা পর্যন্ত। অমৃতকাল থাকছে পাঁচটা পঁচিশ মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ শুভ সময়, শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়। এছাড়া অমৃত যোগ থাকছে আজকের দিনে পাঁচটা তিন মিনিট ভোরবেলা থেকে ছটা সাতচল্লিশ মিনিট সকালবেলা। এছাড়া বারোটা বান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো ছত্রিশ মিনিট দুপুরবেলা, বিকালবেলা চারটে কুড়ি মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত সন্ধ্যা। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন সাতটা বত্রিশ মিনিট থেকে নটা পর্যন্ত এবং দুটো একান্ন মিনিট দুপুরবেলা মাঝরাত্রের পরে থেকে ভোরবেলা ভোররাত্রি তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং এটা হচ্ছে রাত্রিবেলা। এছাড়া ভোর রাত্রিতে পাচ্ছেন তিনটে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত ভালো সময়। ভালো সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা তিন মিনিট থেকে আটটা আঠেরো মিনিট, এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা এগারো মিনিট দুপুরবেলা, চারটে সাতাশ মিনিট থেকে ছটা চার মিনিট পর্যন্ত, এটা হচ্ছে আপনার বিকালবেলা পড়ছে। এছাড়া আপনারা এগারোটা তেত্রিশ মিনিট থেকে ভোরবেলা তিনটে চল্লিশ মিনিট, মাঝরাত্রি এগারোটা তেত্রিশ মিনিট থেকে ভোররাত্রি তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করতে পারেন লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে নটা ছাপ্পান্ন মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময়তে কালবেলাও থাকছে, তাই ভীষণ সতর্কতার দরকার আছে। কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা উনচল্লিশ মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা বারোটা থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। এই সময়টা কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। ব্যবসায়িক কোনো ডিলিংস করা উচিত নয়, কোনো ইম্পর্টেন্ট ডিলিংস। বারবেলা থাকছে আটটা আঠেরো মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে আটটা রাত্রিবেলা আটটা উনপঞ্চাশ মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত অশুভ সময়। এই অশুভ সময়গুলিতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।